হ্যালো বন্ধুরা, আজকে নাগরা কাটা বাবন দা বাবন ডাঙ্গায় দেখেন জল তো নেমে গেছে, কিন্তু কে বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। পরিস্থিতি এতটা খারাপ যে বলে বোঝানো যাবে না। চোখে না দেখে কিছু কল্পনা করা যায় না।
ई मने कैसन घरे करल ऐसन? हाँ, ई घर करे के घर करे के ई जगह टावर।
এর এই বাড়িগুলো সব জলে ডুবেছিল। আপনারা ভিডিওতে কি পরিমাণ বুঝতে পারছেন তা হয়তো এখানকার যা পরিস্থিতি এখন মানে বলে বোঝানো যাবে না, এই অবস্থা। জল নেমে গিয়েছে, কিন্তু বাড়িঘর মেরামতের কি হবে, কি করবে, সব কিছু ভাসিয়ে নিয়ে চলে গেছে। ধন্যবাদ।